এখানে আলহামদুলিল্লাহ যুবকদের সংখ্যাই বেশি। যুবকদেরকে আল্লাহ, যুবকদের ইবাদতকে আল্লাহ বেশি ভালোবাসেন। এই জন্য হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি অবস্থাকে তুমি মূল্যায়ন করো অপর পাঁচটি অবস্থার আগে। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। বার্ধক্য আসলে আর এভাবে আপনারা ভালো কাজ করতে আমরা পারবো না। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ত হয়ে যাওয়ার আগে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার সম্পদের মূল্যায়ন করো দারিদ্রতা চলে আসার আগে। এরপরে বলেছেন পাঁচ নম্বরে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনের মূল্যায়ন করো। যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন আর আমাদের কিছু করতে পারবো না। এইভাবে আমাদের কত পূর্বপুরুষরা চলে গেছেন, তারা যখন কার যে কখন মৃত্যু আসে, যখনই মৃত্যু চলে আসবে, মালাকুল মউত চলে আসবে, তখন আর আমরা এক সেকেন্ডও আমরা সময় পাবো না যে একটু ভালো কাজ করে নেই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, যখনই আল্লাহর হুকুম চলে আসবে তখন এক মুহূর্ত এর আগ পিছ হবে না। আমাদের মতো কত মানুষ পৃথিবী থেকে চলে গেল, কত হাজার বৎসর তারা মাটির নিচে পড়ে আছে, কি অবস্থায় আছে সেটা আমরা জানি না। আমাদের চাইতে আরো শক্তিশালী মানুষ ছিল তারা, তাই না? আরো প্রভাবশালী ব্যক্তি ছিল। কত প্রভাবশালী ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে, তাদের কবরের উপর গরু ছাগল গরু ছাগল ঘোরাফেরা করে, সেগুলোকে তারা দাঁড়াইতে পারে না। এই জন্য আল্লাহ আমাদেরকে বিবেককে জাগ্রত করেছেন। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষের জীবনে এই কালের চক্রে, মহাকালের চক্রে মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুতে পরিগণিত ছিল না? আমরা কিছুই ছিলাম না, আমাদের নাম ছিল না, পরিচয় ছিল না। এমনকি আমাদের জন্মদাতা, আমাদের সম্মানিত মাতা পিতা, তারাও আমাদেরকে চিনতেন না, আমাদের সম্পর্কে জানতেন যে অমুক নামে আমার একটি ছেলে, অমুক নামে আরেকটি মেয়ে আসবে পৃথিবীতে। আমাদের কোনোই পরিচয় ছিল না, কোনোই অস্তিত্ব ছিল না। এমন একটি অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন। আর যখন আমরা আসলাম তখন তো আমাদের কোনো শক্তি ছিল না। আল্লাহু আখরাজাকুম মিন উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, তোমরা মায়ের গর্ভ থেকে এমন অবস্থার মধ্যে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে আনলেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না, তোমাদের প্রয়োজনটা প্রকাশ করার মতো কথা বলার যোগ্যতা তোমাদের ছিল না, কান্না করা ছাড়া তোমাদের কিছুই ছিল না। এরপরে আল্লাহ পাক আমাদেরকে ধীরে ধীরে আমাদেরকে শক্তিশালী করেছেন, আমাদেরকে জ্ঞান দান করেছেন, আমাদেরকে শ্রবণ শক্তির মধ্যে এই যে শ্রবণ শক্তি এবং আমাদের দৃষ্টিশক্তি, আমাদেরকে মেধা শক্তি, সেগুলা ধীরে ধীরে এগুলার ধারণ ক্ষমতাকে আল্লাহ শক্তিশালী করে দিয়েছেন। আগে আমরা অনেক কিছু শুনেছি কিন্তু এটা বুঝতে পারি নাই, কান ছিল ঠিকই কিন্তু আমরা বুঝতে পারি নাই, অনেক কিছু ছোটোবেলায় দেখেছি কিন্তু বুঝতে পারি নাই, অনেক কিছু আমরা উপলব্ধি করেছি কিন্তু সেটা বুঝতে পারি নাই। কিন্তু ধীরে ধীরে আল্লাহ এগুলাকে আল্লাহ শক্তিশালী করেছেন। আমাদের কানের যে শ্রবণ শক্তি সেটাকে আল্লাহ বিবেক সম্পন্ন করেছেন, চোখকে আল্লাহ, দৃষ্টিকে আল্লাহ বিবেক সম্পন্ন দৃষ্টি করেছেন, আর আমাদেরকে আল্লাহ বিবেক দান করেছেন। এরকম চক্ষু, এরকম কান জীব জানোয়ারের মধ্যেও রয়েছে, রয়েছে না? কিন্তু মানুষের শ্রবণ শক্তি আর মানুষের যে দৃষ্টি শক্তি সেটা আর জীব জানোয়ার, গরু ছাগলের দেখা আর শোনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই জন্য আল্লাহ বলেছেন, শুধুমাত্র আমরা দেখলেই এটা কোনো আমাদের কোনো কৃতিত্ব নয়, শুধু শুনলেই সেটা আমাদের কৃতিত্ব নয়। এই জন্য অন্য আয়াতের মাঝে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কিছু মানুষ, তাদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এর মানে পৃথিবীতে এসে তারা জাহান্নামের পথেই চলবে, সেটা আমার জানা আছে। এই জন্য বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আত্মা আছে কিন্তু যেটা দ্বারা তারা বুঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আল্লাহ কান দিয়েছেন কিন্তু এই কান দ্বারা তারা শুনে না, সত্য জিনিস উপলব্ধি করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু দেখে না। এর মানে দেখে সেটা জ্ঞানের চোখ দ্বারা দেখে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। বাল হুম আদাল, আল্লাহ এরপরে বলেন বরঞ্চ এর চাইতে আরো বিভ্রান্ত। চতুষ্পদ জানোয়ার দেখে, চতুষ্পদ জানোয়ার শুনে, কিন্তু মানুষের মতো তারা এগুলা উপলব্ধি করে না জ্ঞান দ্বারা। কিন্তু মানুষকে আল্লাহ জ্ঞান দ্বারা উপলব্ধি করার জন্য শ্রবণ শক্তি, এটাকে আলাদা শ্রবণ শক্তি দিয়েছেন, আলাদা দৃষ্টি শক্তি দিয়েছেন। যদি তারা জীব জানোয়ারের মতো হয়ে যায় তাহলে আল্লাহ বলেন উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফিল, এরা উদাসীন।
কেমন উদাসীন আমরা, কেমন উদাসীন। এই জন্য আল্লাহ আমাদেরকে কত বড় ধমক দিয়েছেন, আমরা যেন উদাসীন না থাকি। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে এত বড় এত বড় ত্রিশ পারার কোরআন আমাদের সামনে পেশ করেছেন। ত্রিশ পারা কোরআন লৌহে মাহফুজ থেকে আল্লাহ ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এটা হচ্ছে সংরক্ষিত কিতাব, এটাকে সংরক্ষিত কিতাব থেকে আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন। ফি লাউহিম মাহফুজ ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ, এটা লাউহে মাহফুজ থেকে এসেছে। আল্লাহ শপথ করে বলেছেন যে এই কিতাব অনেক দূর থেকে এসেছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রগণ ব্যতীত এটাকে স্পর্শ কেউ করে না। এই যে সম্মানিত কিতাব, সেটা আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব আমাদের জন্য পাঠিয়েছেন। এই যে আসমানি কিতাবগুলোর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন। কিন্তু এই কোরআনটা আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রথম কাজ হচ্ছে এই কোরআনকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখতে হবে। তেলাওয়াতটা আমাদেরকে শিখতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারটি কর্মসূচি ছিল, এই চার কর্মসূচির অন্যতম ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যেন তিনি মানুষকে সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত তাদেরকে শুনিয়ে দেন, এর মাঝে তাদেরকে কোরআনের তেলাওয়াতটা যেন তিনি শিখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কর্মসূচি ছিল মানুষকে যেন তিনি সুন্দর তেলাওয়াত তাদেরকে যেন শোনান, তেলাওয়াত যেন আপনি তিনি শিখাইয়া দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ মানুষের প্রতি যে যে নিয়ামতগুলি দান করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত তিনি তাদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন। আর তার কর্মসূচি তিনি ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের মধ্যে তিনি কোরআনের তেলাওয়াত করে তাদেরকে শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর কালাম অবতীর্ণ হয়েছে, তিনি আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছেন, আর আল্লাহর কালাম দিয়ে নাজিল হয়েছে। এটা শ্রেষ্ঠ মাসে নাজিলের সূচনা হয়েছে, লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে এবং শ্রেষ্ঠ নবীর প্রতি উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যেভাবে নাজিল হয়েছে, যেভাবে নাজিল হয়েছে সেভাবে তিনি আমাদেরকে শুনিয়েছেন। এই জন্য কোরআনকে বিকৃত করা যাবে না। এই জন্য ভালো উস্তাদের কাছে ভালো উস্তাদের কাছে গিয়ে সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শুনতে হবে আমাদের প্রাথমিক কর্মসূচি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এরপরে কোরআনের মর্মার্থ ভাবার্থ আল্লাহ কোরআনে কি বলেছেন একটু বড় হলে আমাদের দায়িত্ব সেগুলো আমাদেরকে বুঝতে হবে।
এরপরে ওয়াইজাক্কিহিম, আর আমাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিশুদ্ধ করেছেন, আমাদের অন্তর আত্মাকে গুনাহ থেকে, শিরিক থেকে এবং নেফাক থেকে এবং সর্বপ্রকার কবিরা গুনাহ থেকে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। ওয়াইজাক্কিহিম ওয়াইআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর হিকমা শিক্ষা দিয়েছেন, কিতাব শিক্ষা দিয়েছেন, হিকমা শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই যে চারটি কর্মসূচি, কোরআনের তেলাওয়াত, কিতাবের তালিম, কোরআন, কোরআনের মর্ম শিক্ষা, আর হচ্ছে তাজকিয়ায়ে নফস, অন্তরকে পরিশুদ্ধ করা, আর হিকমা শিক্ষা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আয়ত্ত করা, এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে নিয়ামত এসেছে, এই নিয়ামতকে আমরা কমপক্ষে সহি শুদ্ধভাবে এর তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে। কোরআনের তেলাওয়াত যদি আমরা সহি শুদ্ধভাবে না পারি, তাহলে কেনই বা আমরা পৃথিবীতে আসলাম? এত জ্ঞান মেধা আমাদেরকে কেন আল্লাহ দিলেন? কোরআন পড়তে পারলাম না। আমাদের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ ক্ষুদ্র একটি প্রাণী, সেটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়া আমরা চিনি না? পিঁপড়ার মেধা যোগ্যতা কতটুকুই, কিন্তু তাকে খাদ্যের জন্য এত পরিশ্রম করতে হয় না। সে কিন্তু আমাদের মতো এত হাল চাষ করে না, চাকরি বাকরি করে না, ব্যবসা বাণিজ্য করে না, কিন্তু তারপরও এই পিঁপড়া যারা গবেষণা করেছেন তারা বলেছেন পিঁপড়ার ঘরে কমপক্ষে ছয় মাসের খাদ্য রিজার্ভ থাকে।
সুবহানাল্লাহ।
পিঁপড়ার ঘরে ছয় মাসের খাদ্য অগ্রিম তার ঘরে রিজার্ভ থাকে। তাহলে এত ক্ষুদ্র একটি প্রাণী প্রাণী তার বাড়িতে খাদ্যের জন্য তার এত কষ্ট করতে হয় না। তাহলে আমাদেরকে যে আল্লাহ এত মেধা যোগ্যতা দিয়েছেন, এটাকে শুধুমাত্র খাদ্য সংগ্রহের জন্য?